হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, আর আবার কিন্তু একটা নতুন ইনভিটেশন এর ভিডিও নিয়ে তোমাদের সাথে। ফার্স্ট পার্ট তোমরা দেখেই নিয়েছিলে যে আজকে কিন্তু Madhyamgram চত্বরে রয়েছি এবং মধ্যমগ্রামের কিন্তু আজকে বেলঘড়িয়ার ভাইরাল স্মার্ট তপদিদির কিন্তু নতুন আউটলেট চালু হলো মধ্যমগ্রামে। সেখানকার কিন্তু আজকে গিয়ে নতুন যে দোকান ক্যাফেটা উদ্বোধন হলো তপদিদির, সেটা কিন্তু তোমাদের তুলে ধরলাম। যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে, তোমরা দেখে নিতে পারো। আজকে সেকেন্ড ইনভিটেশনের ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তার কারণ হচ্ছে কি যে একই দিনে আজকে মাঘ মাসের হচ্ছে 1 তারিখ, মাঘ মাসের 1 তারিখ আর 15ই জানুয়ারি, আজকে দুটো দুটো ইনভিটেশন পেয়েছি। আবার একই জায়গায় কপাল কপাল দেখো, দুটো ইনভিটেশন একই জায়গায় পেয়ে গেছি। তো ফার্স্ট ইনভিটেশন তপদিদির হয়ে গেল, তাই জন্য ভাবলাম সেকেন্ড ইনভিটেশনে যাই। রাত হয়ে গেছে, জানি না আমার কপালে ভালো, কপালে biriyani টিরিয়ানি পাবো কিনা, কারণ টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছে যে বিরিয়ানির ভিডিও। আজকে চলে যাচ্ছে basakbiriyani, মধ্যমগ্রামের ফেমাস কিন্তু basakbiriyani। Madhyamgram চত্বরে প্রচুর biriyani দোকান রয়েছে, ব্র্যান্ডেড বিরিয়ানির দোকান রয়েছে, তার মধ্যে দাঁড়িয়ে basakbiriyani চিপেস্ট দামে biriyani বিক্রি করে রীতিমতো কিন্তু টেক্কা দিয়ে যাচ্ছে। আর বসাকদার ওখানে কিন্তু দু তিনবার অনেকবারই ভিডিও হয়ে গেছে। আজকে অনেক দিন পর কিন্তু বসাকদার biriyani আবার যাচ্ছি, তার কারণ বসাকদা কিন্তু নতুন আউটলেট চালু করেছে কিন্তু মধ্যমগ্রামের বুকে। বসাকদার যে বিরিয়ানির আউটলেটটা স্টেশন থেকে ছাড়িয়ে মেন রোডের ওপরে চলে এসেছে এবং বড় দোকান করেছে, বড় আউটলেট, সেখানে পাওয়া যাচ্ছে। অবাক হয়ে গেলাম, বসাকদা তো চিপেস্ট biriyani দেওয়ার জন্য ভাইরাল, আর এখন নতুন আউটলেট চালু করে অফার দিয়ে দিয়েছে। অফারে বসাকদা মানে তো অফার দেবেই, সেই অফার তোমরা জানো যারা যারা এসে basakbiriyani খেয়েছো। আবার নতুন আউটলেট খুলে অফার দিচ্ছে কি 100 টাকায় 150 গ্রামের চিকেন দিয়ে, মানে unlimitedchickenbiriyani 100 টাকায়, ভাবা যায়? আমি তো অবাক হয়ে যাচ্ছি যে সেটা কি রাইস আনলিমিটেড না অন্য কিছু আনলিমিটেড। আমার মানে রাইসই আনলিমিটেড হবে, সেটা জানবো। আর 180 টাকায় 150 গ্রামের মাটন দিয়ে নাকি unlimitedmuttonbiriyani, এটা তো আমি অবাক হয়ে যাচ্ছি, সেটা আমাকে কিন্তু জানতেই হবে। তো আজকে যাওয়া যাক, বসাকদার কিন্তু নতুন আউটলেট মধ্যমগ্রামে কোথায় হয়েছে না হয়েছে সেটা জানবো। স্কিপ না করে পরপর দেখতে থাকো, তার কারণ 100 টাকায় আনলিমিটেড কিন্তু চিকেন biriyani পাবো, সেটা কিন্তু জানতেই হবে, দেখতেই হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকুটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিই। Intro time hi this Asif, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে বাধা নেই। আর বাধা না রেখে শটাং চলে যাচ্ছি বসাক বিরিয়ানির নতুন আউটলেটে, গিয়ে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। এই হচ্ছে চলে এসেছি কিন্তু বসাক বিরিয়ানিতে। এই হচ্ছে ভিড়, যে জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না, বাট ঠিক আছে, ওখানে ওরা না করছে। এই হচ্ছে ক্রেজ, যদি তোমরা ক্রেজ দেখতে চাও তো এই হচ্ছে বসাক বিরিয়ানির ক্রেজ। আজকে বলতে গেলে কিন্তু নতুন আউটলেটে কিন্তু আজকের উদ্বোধন বলতে গেলে, যার জন্য কিন্তু প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ার যারা যারা রয়েছেন ফুড ব্লগিং করে তারা আজকে চলে এসে মোটামুটি একটা হাঁড়ির পেছনে বিশাল পরিমাণে ভিড়। এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? তো যারা যারা এই জিনিসটা পছন্দ করো তাদের ভালো লাগবে, যারা অপছন্দ করো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি নেই এটার মধ্যে, তো আমি একটু সাইড থেকে এসে তোমাদের জাস্ট ক্রেজটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমার কাজ যেটা আমি সেটা পরে করছি। এই জিনিসটা, এই ভিড়টা কাটুক, যত যা কিছু লাফালাফি যা কিছু কেটে নিক, তারপরে ঠান্ডা মাথায় বসাকদার সঙ্গে কথা বলবো। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে basakbiriyani অ্যান্ড রেস্টুরেন্ট। সেটা কিন্তু দাদার কিন্তু স্টেশনের পাশে কিন্তু এই ছোট্ট আউটলেটটা মতো ছিল, কিন্তু স্টেশনের ওখানে রান্না হতো, স্টেশনে কিন্তু মোটামুটি বিক্রি বাট্টা হতো, বাট ওই ব্যানারটাই মোটামুটি এখানে এসে খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই দেখতে পাচ্ছ চিকেনের কিন্তু পার্সেল চলছে এতগুলো, 1000 ml কন্টেনারে কিন্তু যাবে চিকেন বিরিয়ানি, যেটা 100 টাকা, বসে গেলে আনলিমিটেড, নিয়ে গেলে কিন্তু 1000 ml কন্টেনারে কিন্তু যাবে।
আর মাটন বিরিয়ানি যখন রাখবে দামটা কি রাখবে একটু বলে দাও তো।
প্রচুর লোক চলে এসেছে কিন্তু এখন শ্যুট করতে, দেখতে পাচ্ছ?
180 টাকা, বসে গেলে আনলিমিটেড।
বাহ, দেখতে পাচ্ছ এই একটা হাঁড়ি কিন্তু আজকে পড়েছে, প্রচুর লোক দেখতে পাচ্ছ চলে এসেছে আজকে, যেহেতু আজকে উদ্বোধন, আজকে দুটো দুটো জায়গায় উদ্বোধন হলো।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে বসাকদার বিরিয়ানি।
প্রথম উদ্বোধন দেখেই দিলাম তোমাদের টপদিদির ওখানে, আজকে কিন্তু সেকেন্ড কিন্তু চলে এসেছি বসাকদার দোকানে। দেখতে পাচ্ছ সেরকম জুসি আলু, আলুও জুসি,
বসাকদা আলুও কি আনলিমিটেড দেবে?
আলু আনলিমিটেড দেবো,
আলু আনলিমিটেড।
আলু আর রাইস আনলিমিটেড,
ওরে বাবা,
কিন্তু নষ্ট অনেকে আছে আনলিমিটেড নষ্ট করে, তাদের জন্য কি বলতে চাইছো?
নষ্ট করা যাবে না,
করলে 100 টাকা জরিমানা,
100 টাকা জরিমানা। চিকেনের পিসটা কত গ্রাম রেখেছো?
150 প্লাস, 150 প্লাস।
150 গ্রামের পিস তো ঠিক, 150 প্লাস। বাহ, মানে আমরা স্টেশনে যেরকম খেয়েছি 150 গ্রামের পিস দিয়ে একদম চিকেনের পিস দিয়ে সেরকমই সেম।
150 গ্রাম গ্রাম না প্লাস।
বাহ, শুধু কিন্তু যখন আমরা স্টেশনে ছিলাম তখন কিন্তু কোনো আনলিমিটেডের কোনো ব্যাপার ছিল না, কিন্তু আউটলেটে আসলে কিন্তু আনলিমিটেড।
এটা তো আমি করলাম তোমার সামনে।
একদম দেখলাম তো, দেখলাম তো, এক নম্বর বিরিয়ানি
বাহ, একাই একাই কিন্তু করে যাচ্ছে বলেই কিন্তু এরকম আনলিমিটেড 100 টাকা দিতে পারছে না, তো সম্ভব হতো না কারিগর রাখলে। দেখতে পাচ্ছি একাই হাতে কিন্তু দাদা করে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভরে ভরে দিচ্ছে, 1000 ml container পুরো ভরে ভরে।
পড়ে যাচ্ছে, চাল কিন্তু ভাঙেনি।
চালটা কত টাকার?
কি চাল ইউজ করছো দাদা?
ওই তো, ওই দেখো, ওই যে সব
ওই তো, বাহ,
মানে আগে যেটা করতে ওটাই কি না বেটার কোয়ালিটি?
আগেরটা বেটার
তাও কত টাকার চাল হবে?
116।
116। বাহ, 116-র দেখতে পাচ্ছ।
এই হচ্ছে কিন্তু
আর আগাগোড়াই কিন্তু রাইসগুলো কিন্তু সামনেই রাখা থাকতো যে কিভাবে করছে। তো এই হচ্ছে রাইস রাখা রয়েছে, প্লেস রয়েছে এখানে হচ্ছে যারা যারা নিয়ে যাবে তাদের কিন্তু দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ পুজো হয়েছে, ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে পুজো হয়েছে।
ছোটোর ওপরে সিটিং অ্যারেঞ্জমেন্ট হালকা। এই হচ্ছে বসাকদার মুখে কিন্তু দারুণ হাসি, কেন বলতো এত এত লোকজন এসেছে শ্যুট করতে, যেটাই কিন্তু খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগছে, বেশ বড় পরিমাণে কিন্তু ব্যানারটা করেছে। আর বসাকদার স্টেশন থেকে যে এই নতুন একটা আউটলেটের জার্নি শুরু হচ্ছে, সেটাই কিন্তু বসাকদার নিজেও কিন্তু খুবই আনন্দ। আর এত মানুষেরা আজকে কিন্তু ভিডিও শ্যুট করতে এসেছে বসাকদার দোকানে, বসাকদার কিন্তু প্রচুর আনন্দ আজকে। আমরা কিন্তু যারা যারা ভিডিও করি আমরা এটাই চাই যে যারা যারা সেলার রয়েছে, যারা যারা দোকান চালাচ্ছে তাদের যাতে উন্নতি হোক, এটাই কিন্তু আমরা সবসময় চাই। এখানে দেখতে পাচ্ছি একজন দাদা খুব হাসি, মানে হাসি মুখে এসেছে। দাদা আপনি এখানে থাকেন?
হ্যাঁ, আমার নাম তারক।
এখানে আপনার নাম কি? তারক।
হ্যাঁ, আমার সামনের দোকান আছে সোমনাদির বাসন্তী পোলাও, এটা আমার দোকান, উজ্জ্বলদার বিরিয়ানির পাশে একদম।
আপনি এই Madhyamgram বাসিন্দা? আর আজকে বসাকদারও কিন্তু বিরিয়ানির দোকানে আপনি স্টেশনে খেয়েছেন আগে?
আজ আজকে আজ হ্যাঁ, খেয়েছি, খুব ভালো।
ভালো লাগে। আর আজকে এখানে পুরো মেন রোডের ওপরে কিন্তু দোকান খুলে দিল আনলিমিটেড 100 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
সত্যি এখানে এই চত্বরে আছে কোথাও এই চিকেন biriyani 100 টাকা আনলিমিটেড কোথাও?
না না।
ঠিক আছে, ধন্যবাদ। তো মোটামুটি কিন্তু ভিড় কেটে গেছে, অনেকে সব ভিডিও করে নিয়েছে। আমি একটু আসতে লেট হয়ে গেছে। জানো তোমরা যে আজকে কিন্তু আরেকটা কিন্তু মানে উদ্বোধন হয়েছে, যেটার কিন্তু আমি আজকে ভিডিও করতে গেছিলাম ওখান থেকে জাস্ট এটা কিন্তু সেকেন্ড টাইমে এলাম, ওই জন্য আস্তে আস্তে লেট হয়ে গেল। বসাকদা, প্রথমে কিন্তু কংগ্রাচুলেশন যে নতুন আউটলেট, এটা কিন্তু আমরা অনেক দিন ধরে আশা করেছিলাম, যারা যারা এখানে ভিডিও করেছে প্লাস আমিও করেছি, তো সেই সূত্রে আমাদের একটা আশা ছিলই যে basakbiriyani এত চিপেস্ট দামে মধ্যমগ্রামের বুকে কিন্তু এতটা কম রেটে এখন অবধি কেউ দিতে পারেনি। কিন্তু মধ্যমগ্রামের বুকে কিন্তু প্রচুর বড় বড় নামি দামি biriyani রয়েছে, কিন্তু তার মধ্যে আপনি কিন্তু সবথেকে কম দামে দিয়েছেন কোয়ালিটি biriyani, সেটা আমরা কিন্তু বারবার জানি। স্টেশনের বুকের বিরিয়ানিটা কি biriyani দোকানটা থাকবে না এটাই থাকবে এখন প্রপার?
ওটাও থাকবে, ওটা মানে কটা দিন খোলা যাবে না, কটা দিন খুলতে মানে একটু অসুবিধা হবে।
কেন এই নতুন আউটলেটটা যে চালু করেছেন তার জন্য কটা দিন বন্ধ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা সেটিং না করে তো ইয়ে করা যায় না, সেটিংটা হয় না।
আচ্ছা, তো মোটামুটি এখন বসাক বিরিয়ানিতে আসলে এখানে আসতে হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখানে নতুন আউটলেটের মোটামুটি উদ্বোধন আজকে, মানে মাঘ মাসের 1 তারিখ থেকে আজকে উদ্বোধন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে biriyani পাবে, পোলাও পাবে, ফ্রায়েড রাইস পাবে, চাউমিন পাবে, এগরোল পাবে, মানে সমস্ত।
তো এখানে আসলে কি কি পাবে? যেগুলো স্টেশনের দোকানে ছিল সেমই পাবে।
হ্যাঁ,
আচ্ছা, দামগুলো কি কি একটুকুনো বলে দিন।
দাম এখনও তো মানে চাউমিন ফাউমিনের কোনো রেটটা ফিক্স করিনি, কিন্তু ইয়েটা বিরিয়ানিটা চিকেন biriyani 100 টাকা, 15 দিন থাকবে, ঠিক আছে, মানে অফার, 15 দিনের অফার 100 টাকা।
আচ্ছা, 15 দিনের অফার, মানে আজকের পর থেকে, মানে আজকে 15ই জানুয়ারি থেকে 15 দিন পর্যন্ত অফার থাকবে 100 টাকায় চিকেন biriyani, 150 গ্রামের পিস থাকবে।
হ্যাঁ, 100 টাকা 15 দিন। হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড,
আচ্ছা, ওটা কি আনলিমিটেড শুনলাম? আনলিমিটেড বসে গেলে, আর নিয়ে গেলে কি সবই আনলিমিটেড।
এখানে সবই আনলিমিটেড।
আর এরকম 1000 ml কন্টেনারে প্যাকিং হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মটন বিরিয়ানির দাম হবে 180 টাকা, বসে গেলে আনলিমিটেড।
আর মাটন biriyani কত হবে? 180 টাকা, বসে গেলে আনলিমিটেড, আর নিয়ে গেলে এরকম কন্টেনারে 1000 ml container দেবেন। আচ্ছা, আনলিমিটেড কি কি আছে? শুধু রাইস,
আনলিমিটেড আলু রাইস আনলিমিটেড।
আলু রাইস আনলিমিটেড দেবেন। বাহ, তো 15 দিনের পর থেকে তারপরে ইয়েটা কি
15 দিন পর থেকে সেটা হবে 120 টাকা, 120 টাকা।
120 টাকায়,
আর মটন biriyani হবে 200 টাকা।
200 টাকা আনলিমিটেড, মানে আনলিমিটেডটা এবার বসাক বিরিয়ানিতে থাকছে নতুন আউটলেটে, তাই তো? শুধু দামটা একটু বেড়ে যাবে।
হ্যাঁ, টাইমিং ওই যে বেলা বেলা 11টা, এই 12টা থেকে, বেলা 12টা থেকে আর রাত্রি 10টা অবধি।
আচ্ছা, টাইমিংটা একটুকুনো বলে দিন। রাত্রি 10টা অবধি। আচ্ছা, মোটামুটি সব পেয়ে যাবে। বিরিয়ানিটা পাবেই, বাদ বাকি আইটেম বলছে একটু সময় লাগবে, সেগুলো চালু হয়ে যাবে। আচ্ছা, প্রত্যেক দিন খোলা থাকবে। আচ্ছা, তো নতুন আউটলেট এখানেই কিন্তু পাওয়া যাবে, পুরোনো আউটলেট একটু কটা দিন বন্ধ থাকবে, পরবর্তীকালে দুটোই চালু হয়ে যাবে, তাই তো? ঠিক আছে, যাক। তো বসাকদাকে অসংখ্য শুভেচ্ছা জানাই, এরকমভাবে বসাকদা চালিয়ে যাক। তো এই এখন বসাকদা কিন্তু এখন প্যাকিং করছে, ছেড়ে দিলাম কেন অনেক কাস্টমার এসে তাদেরকে কিন্তু ছাড়বে। তো মোটামুটি কিন্তু এই আউটলেটটা কিন্তু এরকম চালু হয়ে গেল। স্টেশনের বুকে কিন্তু আমরা দেখেছিলাম basakbiriyani স্টেশনে ছিল, এবং বসাকদার কিন্তু যেখানে রান্না হতো সেটা কিন্তু স্টেশনের ওই পারে কিন্তু আমরা ওই 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে কিন্তু আমরা দেখেছিলাম। তো সেইটারই কিন্তু সেটিংয়ের কিছুটা কিন্তু এখানে লাগানো রয়েছে, বাট এটা সেট আপটা কিন্তু বেশ ভালো লাগলো, মেন রোডের ওপরে কিন্তু হয়ে গেছে। কিন্তু এবার কিন্তু চ্যালেঞ্জ, বড় বড় বিরিয়ানির ব্র্যান্ডের বিরিয়ানির যেখানে রয়েছে এই রাস্তার মধ্যে, তাদের সঙ্গে কিন্তু মানে টেক্কা লাগিয়ে কিন্তু আর basakbiriyani কিন্তু চলবে। কিন্তু যা রেট দিয়েছে 100 টাকায় বিরিয়ানি, পরবর্তীকালে 120 টাকা হবে, সেটাও কিন্তু একদম রিজনেবলই থাকবে। 8 টাকা থেকে স্টার্ট করে 75 টাকা হয়েছে, আবার কমেছে বেড়েছে, যেভাবেই হোক এখন বর্তমানে যেহেতু এরকম একটা সেট আপ হচ্ছে তার জন্য কিন্তু দামটা একটু বাড়িয়েছে, কিন্তু তবু 100 টাকায় তোমরা কিন্তু 15 দিন পর্যন্ত, আমার ভিডিও ছাড়তে হয়তো একটু সময় লাগবে, বাট 15 দিন হবে না, তার আগেই ছেড়ে দেবো, ততক্ষণে সঙ্গে সঙ্গে দেখেই মাত্র দৌড়ে চলে আসবে, তোমরা কিন্তু unlimitedbiriyani কিন্তু পেয়ে যাবে। আর যদি 15 দিনের পার হয়ে যাও, 15 জানুয়ারি থেকে 15 দিন পার হয়ে যদি ভিডিও দেখো, তাহলে কিন্তু 120 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে, মাত্র 20 টাকা বেশি আনলিমিটেড কিন্তু বসে গেলে নিয়ে গেলে 1000 ml কন্টেনারে পাবে। আর 180 টাকার যে মাটন বিরিয়ানিটা, সেটা 15 দিন পার হলে দাদা বললো 200 টাকা হবে, সেটাও কিন্তু আনলিমিটেড কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আর বেশি কথাবার্তা বলছি না, বিরিয়ানি এখানে দাঁড়িয়ে খাচ্ছি না, আমি প্যাকিং করে নিয়ে যাই, বাড়িতে গিয়ে ঠান্ডা মাথা, এখানে সব গান ফান চলবে, আমার জন্য গান বন্ধ করে রেখেছে, আমি জাস্ট প্যাকিং করে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে রিভিউ দেবো যে কেমন হয়েছে না হয়েছে। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি মধ্যমগ্রাম স্টেশনে 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের জাস্ট বনগাঁর দিকে মুখ করে কিন্তু ওভারব্রিজটার ওপরে, ঠিক আছে। তো তোমরা আসতে গেলে বনগাঁ লোকাল আছে, হাবড়া লোকাল আছে, ঠাকুরনগর লোকাল আছে, তারপর আছে হাবড়া লোকাল, দত্তপুকুর লোকাল, বিভিন্ন ট্রেন ধরে কিন্তু তোমরা বনগাঁর দিকে মুখ করে 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের জাস্ট ওভারব্রিজের বনগাঁর দিকে মুখ করে ওভারব্রিজের ওপরে উঠবে, উঠে কিন্তু এই বাঁ দিক দিয়ে সোজা নিচে নামবে, নিচে নামলে এই যে সামনে দিয়ে রাস্তাটা চলে গেছে, বড় বড় মন্দির আছে, এই সামনে দিয়ে গেলে কিন্তু পরপর উজ্জ্বলদার বিরিয়ানি, আহার বিরিয়ানি, পরপর বিরিয়ানি দোকান পড়বে। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে সামনে কিন্তু পানিহারা যাওয়ার কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে, ওই টোটো স্ট্যান্ডের বাঁদিকের গলিতে কিন্তু basakbiriyani. তা একটু সামনে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। তো এই হচ্ছে বসাকদার বিরিয়ানি আসতে গেলে কিন্তু তোমাদের মধ্যমগ্রাম স্টেশন থেকে দেখিয়ে দিয়েছি, ওই 3 নম্বর প্ল্যাটফর্মের ওই ওভারব্রিজ থেকে যা সোজা চলে আসবে, এটা হচ্ছে পানিহারা যাওয়ার টোটো স্ট্যান্ড। এখান থেকে দেখতে পাচ্ছি মধ্যমগ্রাম টু পানিহারা টোটো চালক ইউনিয়ন, এই পানিহারা এখান থেকে গিয়ে ওই সামনেই হচ্ছে বসাকদার বিরিয়ানির কিন্তু outlet.
2 hours later.
দেখতে পাচ্ছ আমি বাড়িতে কিন্তু বিরিয়ানি এনে কিন্তু রেখে দিয়েছি প্লেটের মধ্যে। দেখতে পাচ্ছ এতটা কোয়ান্টিটির কিন্তু এই 1000 ml কন্টেনারে কিন্তু দিয়েছে, সেটা কিন্তু আমি প্লেটে নিয়ে নিয়েছি। আজকে তো সবাইকে ফ্রি অফ কস্টই খাইয়েছে, কারণ আজকে উদ্বোধন বলে প্রত্যেককে বিরিয়ানি কিন্তু আজকে কোনো পয়সা নেয়নি যারা যারা খেতে এসেছে, ঠিক আছে, প্রত্যেকটা যারা যারা এসেছিলো। আর এই হচ্ছে এত বড় সাইজের কিন্তু চিকেনের পিস, 150 গ্রামের পিস, সেটা দিয়ে কিন্তু এই বিরিয়ানিটা মাত্র তোমরা পেয়ে যাবে 100 টাকায় চিকেন বিরিয়ানি। আলুটা কিন্তু বসাক বিরিয়ানির কোনো কথা হবে না, আলু কিন্তু এত সফট হয় বসাক বিরিয়ানির, আলুতেই কিন্তু আমি কিন্তু একদম পুরো ফিদা, বসাক বিরিয়ানি আলু এত সফট হয়। তাই আজকেও কিন্তু আলু ওয়েল কুকড, দেখতে পাচ্ছ একদম কিন্তু আলু কিন্তু খুলে যাচ্ছে। আর আলুই কত জুসি দেখতে পাচ্ছ, আলু জুসি হয়, মাংস জুসি হয়, আলু জুসি হয়, প্রথমবার দেখলাম, দেখতে পাচ্ছ পুরো সফট, ঠিক আছে। আর চিকেনের পিস দেখতে পাচ্ছি এই গাবদা সাইজের 150 গ্রামের চিকেন দিয়ে এই চিকেন বিরিয়ানির প্লেটটা, যেটা 1000 ml কন্টেনারে কিন্তু বাড়িতে নিয়ে এসে রিভিউ করছি, তার কারণ ওখানে দাঁড়িয়ে খাওয়ার মতো অবস্থা ছিল না, রাত হয়ে গেছিলো, বাড়ি ফিরতে হবে। তো এই কোয়ান্টিটিতে তোমাদের কিন্তু দেবে, বসে খেলে আনলিমিটেড, 15 দিন পর্যন্ত তোমরা এই অফারটা পাবে। 100 টাকায় বসে খেলে আনলিমিটেড, নিয়ে গেলে 1000 ml কন্টেনারে দেবে। 15 দিন পরে যেটা বলে 120 টাকা হয়ে যাবে, ওটা মানে আনলিমিটেডই হবে চিকেন বিরিয়ানি। আর মাটন বিরিয়ানি যেটা দাদা বলে দিল যে বসে খেলে 180 টাকায় unlimitedmuttonbiriyani, নিয়ে গেলে 1000 ml কন্টেনারে দেবে। আর ওইটা 15 দিন পরে হয়তো 200 টাকা হয়ে যেতে পারে, সেটা দাদা বললো। আর একটা জিনিস অবাক হলাম, রাইস আর আলু আনলিমিটেড, শুধু রাইস আনলিমিটেড করে, এখানে রাইস আর আলু দুটোই আনলিমিটেড, সেটাই কিন্তু মানে দারুণ লাগলো, ঠিক আছে। তো মধ্যমগ্রামের বুকে কিন্তু এবার থেকে মেন রোডের ওপরে বড় বড় বিরিয়ানির দোকান, যেখানে আমি ভিডিও করিনি কোনোদিন, কিন্তু দেখলাম অনেক বড় বড় বিরিয়ানির দোকান রয়েছে, যারা যারা ভিডিও করেছো বা খেয়েছো তারা জানো। কিন্তু basakbiriyani এবার কিন্তু মাঝখানে পড়ে গেল। এখন দেখা যাক কতটা কি দাদা চালাতে পারে, আশা করি ভালোই চলবে। তার কারণ 100 টাকায় চিকেন বিরিয়ানি যদি পাওয়া যায় বা মেইন রোডের ওপরে, কিন্তু অনেক বড়ই ব্যাপার। চলো তাহলে খাওয়া যাক। basakbiriyani তো অনেকবারই বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি নিয়ে কোনো কথা হবে না, দারুণ খেতে হবে। চালের বস্তা দেখিয়ে দিয়েছি, চাল কত টাকা কেজি সেটাও বলে দিয়েছে। আজকে শুধু খাওয়া যাক। আজকে বসাক বিরিয়ানিতে আজকে নতুন উদ্বোধনের জন্য, নতুন দোকানে উদ্বোধনের জন্য বসাক বিরিয়ানিতে প্রত্যেককেই বিরিয়ানির একটা কন্টেনার বিরিয়ানি সবাইকেই ফ্রিতে খাইয়েছে। যেহেতু আজকে উদ্বোধন, টাকা নেয়নি, আমি জোর করে টাকা দিতে চেয়েছিলাম, টাকা নেয়নি বলে আজকে টাকা নেওয়া যাবে না। আজকে উদ্বোধনের দিন নতুন দোকানের, এর পরের দিন থেকে সবার কাছে টাকা নেওয়া হবে। তো বুঝতেই পারছো, এমনিতেই খাইয়ে দিল একটা কন্টেনার, জোর করে টাকা দিলাম, নিল না। তো যাই হোক, আজকে বাড়িতে বসে বসাক বিরিয়ানির রাইসের ফার্স্ট বাইট নিচ্ছি, চলো। আচ্ছা, তো মোটামুটি কিন্তু দারুণ কিন্তু টেস্ট লাগছে বিরিয়ানির। এবার আলুটা দিয়ে একবার ট্রাই করে দেখি, চলো। বাহ, আলু দারুণ সফট। এবার একটু চিকেন নিই। বাহ, চিকেন দেখো খুলে হাতে চলে এলো, দারুণ কিন্তু কুক হয়েছে চিকেন। তো চলো একটু চিকেন দিয়ে খেয়ে দেখি।
একদম লং গ্রেন রাইস, দারুণ খেতে লাগছে। তো যেমন বসাক বিরিয়ানির biriyani হয়ে থাকে, সেমি biriyani, আলু চিকেন পর্যন্ত, আলু পর্যন্ত জুসি, আর খুব সুন্দর হয়েছে টেস্টটা বিরিয়ানির। তো আজকে থেকে কিন্তু চালু হয়ে গেল বসাক বিরিয়ানির নতুন আউটলেট। Madhyamgram স্টেশন থেকে চলে এলে এবার মেন রোডের ওপরে, লোকেশান বলে দিয়েছি। আসো, খাওয়া দাওয়া করো, ভালোই লাগবে। অসুবিধা হলে একটা ফোন করে নেবে, ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার থাকবে, এখন স্ক্রিনে ভাসছে। অসুবিধা হলে একটা ফোন করে নেবে, আর গিয়ে একবার খাওয়া দাওয়া করে আসো, ভালোই লাগবে। ঠিক আছে, তো এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকরি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে, আনলিমিটেড, আপাতত 15 দিনের জন্য unlimitedchickenbiriyani muttonbiriyani পাওয়ার জন্য basakbiriyani থেকে খাওয়া দাওয়া করো, ভালোই লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করে, যাই আনবো চমকদার আনবো। এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে। আজকে আরেকটা জায়গায় গেছিলাম, সেটা হচ্ছে পপসাটের নতুন আউটলেট মধ্যমগ্রামের বুকে, সেটাও দেখে নিতে পারো। তাহলে একই দিনে গেলে কিন্তু দিদির দোকান থেকে খাওয়া দাওয়া করতে পারো, আর basakbiriyani থেকে বিরিয়ানিও কিন্তু ট্রাই করতে পারো। তো চলো খুব তাড়াতাড়ি ব্যাক করছি নতুন ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।